হ্যাঁ, ওইটা বলবো। ঝড় ঝড় যে গজলটা বলতে বলেছেন, যাই হোক আলহামদুলিল্লাহ, তিনি নাজরানাও দিয়ে গেছেন। এই যে টাকাটা দেওয়া কার সুন্নত জানেন? নবী মুস্তাফার। বলুন সুবহানাল্লাহ। গজল বলি আমি হোক বা যেই হোক, বা এই যে অন্ধ ভাই এসেছেন হাফিজ, ওনার হাতে যদি 10 টাকা 5 টাকা দেন। নবী পাকের জামানাতে এক সাহাবী ছিলেন, যে সাহাবীর নাম হযরতে হাসান বিন সাবিত। কি নাম? হযরতে হাসান বিন সাবিত। তিনি কি পড়তেন? নবী পাকের শানে সুন্দর সুন্দর শের শায়রি ছন্দ পড়তেন। নবী পাক খুশি হয়ে তিনাকে বকশিস দিতেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে গজল পড়াটা হলো হযরতে হাসান বিন সাবিতের সুন্নাত, আর নাজরানা দেওয়া গজল শোনার পরে এটা নবী মুস্তাফার সুন্নাত। তো যাই হোক, আমি বলছি না যে আপনারা টাকা দিতেই থাকেন, বুঝতে পারলেন, আপনারা খুশি মনে আলহামদুলিল্লাহ আমার ভাইজানদেরকে দেবেন, ভাইকে দেবেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাকে যে গজলটা বলতে বলেছেন বলি, আর বক্তব্য আমি আর লম্বা করছি না, অনেকক্ষণ আলোচনা হলো আলহামদুলিল্লাহ, প্রায় 2 ঘন্টা পার হয়ে গেছে। তো যাই হোক, মোহাব্বতে উচ্চ আজ আর একবার দরুদ পাঠ করুন, আল্লাহুম্মা। মোহাব্বতে বলেন তো সুবহানাল্লাহ। আওয়াজ মোটামুটি বেশ ভালোই আছে মনে হচ্ছে। হ্যাঁ, নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, জলসা committee, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূল,
আলহামদুলিল্লাহ জোশ আছে, আলহামদুলিল্লাহ। এই জোশটাই দরকার, বুঝতে পারলেন। কখনো যদি ডাক আছে ইসলামের জন্য যুদ্ধ করতে হবে, যাবেন কি যাবেন না? নবী পাকের এক সাহাবী, যে সাহাবীর নাম হযরতে হানজালা, নতুন বিবাহ করার পরে বউ বাড়িতে এনেছে নিজের বিবিকে, এবার বাসর ঘর প্রথম। আপনি আমি হলে কখনোই সাড়া দিতাম না। ঘোষণা হচ্ছে ইসলামের জন্য যুদ্ধ করতে হবে, যারা যারা শামিল হবে তাড়াতাড়ি বের হও। নবী পাকের সাহাবী নতুন ওয়াইফ স্ত্রী বাড়িতে নিয়ে এসে রুমে রেখেছে, কেবল যাবে বাসর ঘরে প্রবেশ করবেন, ডাক এসেছে বিবিকে ছেড়ে বলতে আছে, বিবি গো, আজকে আমার কাছে সব চাইতে আপন হলো নবী মুস্তাফা, সকলের চাইতে যাকে প্রেম করি ভালোবাসি, আজকে নবী ডাক দিয়েছে যুদ্ধের জন্য, তুমি আমাকে মাফ করবে, তুমি আমাকে ক্ষমা করবে, আমি তোমাকে আদেশ দিলাম দ্বিতীয় বিবাহ করার জন্য, আমি চলে যাচ্ছি যুদ্ধের ময়দানে, যদি না আসি। বিবি কি বলতে আছেন জানেন? যে স্বামী গো আমার, আপনি যান, অসুবিধা নাই, যেছেন কোনো অসুবিধা নাই, আপনার চেহারাটাকে আমি দেখতে চাই, আপনার চেহারাটাকে দেখতে চাই, আর আমি যেন গিয়ে বলতে পারি কিয়ামতের ময়দানে আমি যেন একজন মুজাহিদের, একজন শহীদের বিবি হয়ে যেন আমি উঠি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যান শহীদ হয়ে আসবেন, চিন্তা করেন ব্রাদারিনি মিল্লাত ইসলামিয়া। আরেক ভাই আমার 100 টাকা দিয়ে গেছেন মোহাব্বত করে, আল্লাহ পাক যেন তিনার নেক দেওয়া দানকে কবুল করেন। সকলে পড়ুন আমিন, আর একটু জোরে পড়েন আমিন। গজলে কি বলছে দেখুন, আল্লাহ মাওলা আরো বেরি নয় নয় মিশরের, ইরাক ইরান নয় নয় ভারতের, সারা আসমান জমিনে নবী মুস্তাফা মুস্তাফা কান্ডারি এ পার পারে নবী মুস্তাফা। আরো বেরি নয় নয় মিশরের, ইরাক ইরান নয় নয় ভারতের, সারা আসমান জমিনে নবী মুস্তাফা মুস্তাফা কান্ডারি এ পার পারে নবী মুস্তাফা। তোর পাহাড়ে মোসা করিল খোদাকে দেখার আশা, পালকে নূরে রোসা দেখে হারালো কালিমের দিশা। তোর পাহাড়ে মোসা করিল খোদাকে দেখার আশা, পালকে নূরে রোসা দেখে হারালো কালিমের দিশা। সেই জ্যোতির্বান মোর নবী দো জাহান, সেই জ্যোতির্বান মোর নবী দো জাহান, অপুর প্রদান গোহরে নবী মুস্তাফা মুস্তাফা কান্ডারি এ পার পারে নবী মুস্তাফা। আরো বেরি নয় নয় মিশরের, ইরাক ইরান নয়, নয় ভারতের, সারা আসমান জমিনে নবী মুস্তাফা। মুস্তাফা কান্ডারি এ পার পারে নবী মুস্তাফা। জোরে বল, আর একটু জোরে। জোশ আছে আলহামদুলিল্লাহ। কবি বলছেন, আর একবার জোরে বলেন, একবার দিদার দাও ও গো নবীজি, তোমার নয়ন ভরে একবার দেখব, তোমায় পরাণ ভরে একবার দেখব, তোমার পরাণ ভরে একবার দেখব, দিলের সাদ মিটায়া তোমায় দেখব, একবার দিদার দাও ও গো নবীজি, তোমায় নয়ন ভরে একবার দেখব। জোরে বলেন। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই, মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহ বলেন দেখার সাদ মিটল না আমার। হাবিব তুমি আরো কিছু সময় থাকো, দিলের সাদ মিটায়া তোমায় দেখব। তুমি আরো কিছু সময় থাকো, দিলের সাদ মিটায়া তোমায় দেখব। একবার দিদার দাও ওগো নবীজি, তোমায় নয়ন ভরে একবার দেখব। জোরে মোহাব্বতে। আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরশে আজিমে।
আশিক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরশে আজিমে। বিদায় নিলেন রসুলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। বিদায় নিলেন রসুলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে এলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে 27 বছর হয়ে গেল গত। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, আমার হাবিব আমারই মতো। জোরে খোদার ইশকের নূরে নূর নবী, তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো, একবার দিদার দাও গো নবীজি, তোমায় নয়ন ভরে একবার দেখবো। জোরে। जनाब आदम के बेटे शीश है, शीश के बेटे यानस, यानस के बेटे कैनान, कैनान के बेटे माइलाइल, माइलाइल के बेटे बियारत, बियारत के बेटे इदरीस। নবী পাকের সাজরা আজকে শুনুন, কারণ সবাই পীর ধরেন, আমরা পীরের মুরিদ হই। পীর সাহেবরা একটা করে সাজরা দেয় দেখবেন, তাই নবী পাকের সাজরা এটা বলি, শুনুন ধৈর্য সহকারে। তারপরে আমার নবাব ভাই একটা গজল বলবেন, দোয়া হবে, মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। जनाब आदम के बेटे शीश है, शीश के बेटे यानस है, यानस के बेटे कैनान, कैनान के बेटे माइलाइल, मलाइल के बेटे बियारत है, बियारत के बेटे इदरीस, इदरीस के बेटे मुताशिर, मुताशिर के बेटे लमक नेकनाम, लमक नेकनाम के बेटे नूह, नूह के बेटे शाम, शाम के बेटे जुल्हाक, जुल्हाक के बेटे सौली, सौले के बेटे आबिर, आबिर के बेटे दाता, दाता के बेटे रावा, रावा के बेटे शारो, शारो के बेटे नाखुर, नाखुर के बेटे तारिक, तारिक के बेटे इब्राहिम खलीलुल्लाह, इब्राहिम खलीलुल्लाह के बेटे इस्माइल ज़बीहुल्लाह। जनाब आदम के बेटे शीश, शीश के बेटे अनस, अनस के बेटे कैनान, कैनान के बेटे माइलाइल, माइलाइल के बेटे बियारत, बियारत के बेटे इदरीस, इदरीस के बेटे मुताशिर, मुताशिर के बेटे लमक नेकनाम, लमक नेकनाम के बेटे नूह, नूह के बेटे शाम, शाम के बेटे जुल्हा, जुल्हा के बेटे सौली, सौली के बेटे आबिर, आबिर के बेटे दाता, दाता के बेटे रावा, रावा के बेटे शारू, शारू के बेटे नाखुर, नाखुर के बेटे तारिक, तारिक के बेटे इब्राहिम खलीलुल्लाह, इब्राहिम खलीलुल्लाह के बेटे इस्माइल ज़बीहुल्लाह, इस्माइल ज़बीहुल्लाह के बेटे कैदार, कैदार के बेटे आम, आमा के बेटे हमल, हमल के बेटे शाबिर, शाबिर के बेटे सलमान, सलमान के बेटे राइसा, राइसा के बेटे इलियासा, इलियासा के बेटे ऊद, ऊद के बेटे अव्वा, अव्वा के बेटे अदनान, अदनान के बेटे मुअद, मुअद के बेटे नदर, नदर के बेटे मुदर, मुदर के बेटे इलियास, इलियास के बेटे मुद्रिका, मुद्रिका के बेटे खजीमा।
खाजिमा के बेटे केनाना, केनाना के बेटे मालिक, मालिक के बेटे फहर, फहर के बेटे गालिब, गालिब के बेटे लुई, लुई के बेटे काब, काब के बेटे मुर्रा, मुर्रा के बेटे किलाब, किलाब के बेटे कुसीर, कुसीर के बेटे अब्दे मनाफ, अब्दे मनाफ के बेटे हाशिम, हाशिम के बेटे अब्दुल मुत्तालिब, अब्दुल मुत्तालिब के बेटे अब्दुल्ला, अब्दुल्ला के बेटे मुहम्मदुर रसूलुल्लाह।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।